Free free free, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভাই কি ফ্রি? এই তিনটা বাচ্চা একসঙ্গে করে ফ্রি।
জি ভাই, জি, তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
মনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ মনির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশেই বাসা এবং খামার আমার একসঙ্গে।
আচ্ছা, আসলে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, তিনটাই খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং দর্শক ভাইরা দেখলেই বুঝবে বাচ্চাগুলা।
দর্শক কিন্তু দেখলে বুঝতে পারবে।
জি ভাইজান, আমার মুখের কথাই দর্শক ভাই নিবে না, গরু দেখে নিবে।
আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চা দেখে আসি।
অবশ্যই ভাইজান।
মনি ভাই সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি ভাইজান, হলস্টাইন ফ্রিজিয়ান হলো কালো রং হলো, দেখেন বাচ্চাটা কত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে কালোর পরিমাণটা একটু বেশি।
জি ভাইজান, কালোর পরিমাণটা একটু বেশি।
আচ্ছা, এই বয়সটা কত আছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাসের মতো বয়স।
জি ভাইজান।
খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, প্রচুর গ্রোথ সম্পন্ন। দেখান এত সুন্দর গ্রোথ সম্পন্ন, দেখেন চামচুদা দেখেন, একদম যেখানেই টানবেন রসুনের চোচা বরাবর দেখেন,
একদম পাতলা চামড়া।
এবং পাগুলা দেখেন একদম প্লারের মতো মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, মাজা তো ভারী অনেক।
দেখেন মাজাটা কত ভারী, ডবল বডির একটা গরু।
ওলানটা দেখা দিয়েন,
হ্যাঁ দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এখনই 5 কেজি দুধ হয়ে ভাই দেখেন।
আসলে দেখানো লাগছে না, পিছন থেকে দেখা যাচ্ছে এত সুন্দর ওলান পাইছে।
হ্যাঁ জি ভাইজান,
ওলান চারটা বার ঠিক আছে একদম।
দর্শক ভাইরা দেখলেই বুঝবে, আসলে আমার বলার কিছু নাই।
আচ্ছা, এর দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি 72,000 টাকা ভাই।
72,000 টাকা সিঙ্গেল দাম।
জি ভাইজান, সিঙ্গেল দাম, হালকা কিছু দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, দাম তো করতে পারে দর্শক। আচ্ছা, সিরিয়াল 1 নম্বরটা দেখলাম, 2 নম্বরে দেখি।
জি ভাইজান,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন এটার কালারফুলটা কত সুন্দর দেখান।
আচ্ছা আচ্ছা, মানে কালো সাদার মিশ্রণ খুব সুন্দর।
জি ভাইজান, এবং দেখান এত বড় গরু শিং নাই, মুন্ডি করে, কিন্তু মুন্ডি না, হালকা শিং আছে ভাই। দেখান কানের পশম কত বড় বড়, এবং দেখান কত সুন্দর একটা।
আচ্ছা, খুবই বড় বাচ্চা কিন্তু।
জি ভাইজান, এবং সাদা সাদা পাগুলা, এবং আপনার পাগুলা কত মোটা মোটা।
আচ্ছা, এর বয়সটা কত আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস ভাই।
10 মাস প্লাসের মতো।
জি ভাইজান,
মাজাটা দেখা দিই।
দেখান কত ভারী মাথা, এমন স্টেট, যেগুলা দুধের বৈশিষ্ট্য হওয়া লাগে যেগুলা গরুর, সবগুলা গুণাগুণ আছে এর মধ্যে।
আচ্ছা, ওলানটা দেখা দিয়েন।
দেখান কত সুন্দর, এই দেখেন কত জায়গা, দেখছেন দেখছেন, এবং হ্যাঁ গোলাপি নিপুল।
নিপুল তো গোলাপি দেখতে পাচ্ছি।
এবং দেখেন নিচে দেখেন দর্শক ভাইদের দুধের ভ্যান দেখা যাচ্ছে, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন দুধের ভ্যান দেখা যাচ্ছে, দেখেন ঠিক আছে।
জি জি, দুধের ভ্যান দেখা যাচ্ছে। আচ্ছা, এর দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি 82,000 টাকা ভাই, মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা।
জি ভাইজান,
আচ্ছা, দাম তো করতে পারবে এটা।
জি হালকা কিছু দাম দর করার সুযোগ আছে ভাই।
সিরিয়াল 2 নম্বরে দেখলাম, 3 নম্বরে দেখি।
জি ভাইজান,
সিরিয়াল নাম্বার 3 একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই বড় সড় বাচ্চা। এটা কি জাতের?
জি ভাই রেডি বাচ্চা।
একদম রেডি।
জি ভাইজান, 12 মাস প্লাস বয়স আছে, প্লাস মাইনাস বয়স আছে, আপনি 2-1 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে 12 মাস প্লাসের মতো বয়স।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, মানে 2 মাসের মধ্যে এটা সম্ভব না।
জি ভাইজান,
খাচ্ছে তো খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ প্রতিটা বাচ্চাই পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, আচ্ছা, কালার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, একদম কারণ হাইব্রিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন পাগুলা দেখেন কত মোটা মোটা, এবং দেখেন কত বড়, আমার বুক বরাবর। ঠিক আছে, হ্যাঁ আমার একদম বুক বরাবর।
একদম বুক সমান হয়ে গেছে।
দেখান মাথাটা তুললে আমার সমান হয়ে যায় মাথাটা।
আচ্ছা, মাজাও তো খুব ভারী,
হ্যাঁ, এবং মাথাটা অনেক ভারী ভাই। এবং এটা একটা গৃহস্থ বাড়ির থেকে গরুটা নিয়ে।
গৃহস্থ বাড়ি গরু।
জি ভাইজান, দেখান কত সুন্দর, দেখান কত সুন্দর।
আচ্ছা, ওনাটা দেখাই দিই। আচ্ছা, নিপুলও তো সুন্দর, চারটা বার চার জায়গায় নিপুল বাট খুবই সুন্দর,
হ্যাঁ খুবই সুন্দর। এবং দুই পাশ থেকে দেখান দর্শক ভাইদের। এবং জি ভাইজান, এবং এর মায়ের দুধের রেকর্ডও জানা আছে ভাই।
প্রিন্টটা খুব ভালো। মায়ের দুধের রেকর্ড কিরকম?
জি ভাইজান, 25 প্লাস দুধ আসে।
25 প্লাস দুধ।
জি ভাইজান,
আচ্ছা, এটা অনায়াসে প্রথমবার 15 প্লাস আসবে।
জি ভাইজান,
দামটা কত রাখছেন?
আশা করি আমরা 15 প্লাস আসবে ভাইজান।
দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি 92,000 টাকা ভাই, 92,000।
দামটা 92,000 টাকা, রেডি কোয়ালিটির বাচ্চা।
রেডি কোয়ালিটির বাচ্চা, মাত্র 92,000। 105 চাবো না, 115 চাবো না, যেটা বিক্রি করবো সেটা চাবো।
মনে হয় তিনটা তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন।
জি ভাইজান,
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
আমি দর্শক ভাইদের সর্বশেষ উদ্দেশ্যে দিব, এডিএল সিমেন্স বা এসিআই বা অন্যান্য এসব কোয়ালিটি সম্বন্ধে আমার কোনো ধারণা নাই। আমি যেহেতু জানি না এরা কি বীজ দেওয়া আছে, উল্টাপাল্টা কথা মানুষ বলে, ঠিক আছে। আমি বলতে চাচ্ছি দর্শক ভাই 5 জায়গায় ভিডিও আগে দেখুক, মনির ভাইয়ের কাছে দামটা সঠিক আছে কিনা, 5 জায়গার চাইতে দাম কম আছে কিনা, এবং গরুর মান ভালো আছে কিনা, সেই কোয়ালিটি অনুযায়ী মনির ভাইয়ের থেকে কালেকশন করুক।
ধন্যবাদ মনির ভাই, সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।